পৃথিবীতে সব থেকে আপন হলো স্বামী, আর সেই স্বামী যখন কষ্ট দেয় তখন নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে আসে। প্রিয় স্বামী, আপনি হয়তো জানেন না, আপনার দেওয়া প্রতিটা কষ্ট আমার বুকের হাড়গুলো ভেঙে দেয়। কোনো স্ত্রী কখনো এমনি খারাপ হয় না, তাকে খারাপ করতে বাধ্য করে তার স্বামীর করা অবহেলা, তাকে প্রতি মুহূর্তে খোঁচা মেরে কথা বলা, তাকে সময় না দেওয়া, সব সময় পরিবারের সবার সামনে তাকে অসম্মান করা, কথার আঘাত দেওয়া, এই সব কিছু একটা সময় মেয়েদের ধৈর্যের বাঁধ ভেঙে খারাপের দিকে নিয়ে যায়। দড়ির উপর হেঁটে থাকার নাম সার্কাস, আর অশান্তির উপর দাঁড়িয়ে থেকে শান্ত থাকার নাম সংসার। আমি মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে কিভাবে মাসের শেষে money save করে থাকি, আলহামদুলিল্লাহ তৃতীয় রোজার ইফতার সম্পূর্ণ করলাম। তো নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো চলো, বরাবরের মতো না ব্লগটা আজকে একেবারে সন্ধ্যা থেকেই শুরু করলাম। আমি মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে কিভাবে মাসের শেষে money save করে থাকি, আলহামদুলিল্লাহ তৃতীয় রোজার ইফতার সম্পূর্ণ করলাম, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। তো আজকে না মেয়ের আর কি দুই জায়গায় নিমন্ত্রণ আছে, এক ওর বান্ধবীর ভাইয়ের বিয়ে আর এক ওর বান্ধবীর ভাইয়ের বার্থডে। তো দুই জায়গায় যাবে। মেয়েও রোজা আছে, আমিও রোজা আছি আলহামদুলিল্লাহ। আর ছেলের আজকে কি যেন মানে ফাইনাল পরীক্ষা হলো একটা। তো আজকে না একটা বড় দুর্ঘটনা ঘটেছে, সেটা মানে বলতে খুব খারাপ লাগছে, খুব দুঃখের সাথে আর কি বলতে হচ্ছে। সেটা হচ্ছে আমার মেজো মামার মেয়ে আজকে কিন্তু ওই আমার ছেলের ক্লাসেই কিন্তু পড়ে। তো ও আর কি পরীক্ষা দিতে যাচ্ছিলো, আমার ছেলে ওর বন্ধুর সাথে, আর আমার মামাতো বোন ওর বান্ধবীর সাথে টোটোয় করে যাচ্ছিল। তো সকাল 9টার সময় যাচ্ছিল, যেহেতু পরীক্ষা 10টা 10:30টার মধ্যে হবে। তো সকাল 9টার সময় গিয়েছিল, তো অল্প একটু এগিয়ে মানে টোটোটা পাল্টি খায়। টোটোটা পাল্টি খাওয়ার পর তো দুজনেই অ্যাক্সিডেন্ট হয়। তো মানে আমার বোনের মেয়ে একেবারে গুরুতর অ্যাক্সিডেন্ট হয়, আর সরি, বোনের মেয়ে না, আমার মামার মেয়ে। আর যে ওর বান্ধবী, ওর কিন্তু অল্প একটু ক্ষতি হয়েছে, ও তো সাথ সাথ পরীক্ষা দিতে ও গেছে, কিন্তু আমার মামাতো বোন পরীক্ষা দিতে পারেনি, এটাই দুঃখের বিষয়। যাই হোক, কোনো ব্যাপার না, কিন্তু ও যেন, সবাই দোয়া করবেন আমার জন্য, মামাতো বোন আলহামদুলিল্লাহ তাড়াতাড়ি ভালোভাবে সুস্থ হয়ে আসে। তো সেই মানে দুপুরের পর থেকে শুনেই মনটা খুব আর কি খারাপ লাগছে। বর্তমান আছে কুচবিহারে আছে, ভর্তি হয়ে আছে আর কি। তো ভালো আর কি, ভালো নার্সিংহোমে ভর্তি হয়ে আছে। তো সবাই দোয়া করবেন আমার মামাতো বোনের জন্য। তো ও আমার মামি একেবারে কান্না করতে করতে পাগল হয়ে গেছে। তো যাই হোক, তো চলো ব্লগটা দেখতেই থাকো। মানে আমার যেহেতু আমি প্রত্যেক দিন বিকাল 4টায় ব্লগ ছাড়ি, তো যতটুকুই পারি টুকিটাকি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করি। আর সবাইকে মাহে রমজান, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। কারণ দেখুন, আল্লাহ যেন সবাইকে রোজা রাখার তৌফিক দান করে, সবাইকে হেদায়েত দান করে, এটাই আর কি। তো দেখুন, আমি কিন্তু সংসারের কাজের মধ্যে সমস্ত কিছু সামলিয়ে তারপরে ইউটিউবে ভিডিও করি। তো তোমাদের একটা কথা আমি বলছি, আমি মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে কিভাবে মাসের শেষে money save করে থাকি সেটা তোমাদের কাছে একটা টিপস বলতেছি। তো আলহামদুলিল্লাহ তৃতীয় রোজার ইফতার সম্পূর্ণ করলাম। এখানে আছে চা করে নিয়েছি, আদা তেজপাতা দিয়ে একেবারে চা করে নিয়েছি, কাড়াক চা। আর যেহেতু আমি লাল চা খাই, তো আমার তো 250 গ্রাম চা না হলে ঠিক জমেই না। তো এখানে আর কি বড় সাইজের কুলগুলো আছে, সন্তরা আছে, না কমলা লেবু আছে, আঙ্গুর আছে। আর ওখানে আমার আব্বা যে নিজে হাতে ইফতার বানিয়েছে সেই ইফতার। আমি কিন্তু বাসায় কোনোদিনও ইফতার বানাই না, কারণ আমার বাপের যে দোকান, আমাদের দোকান বিলকুল পাশাপাশি। তো আমার আব্বা কিন্তু প্রত্যেক বছরেই মানে অন্যদের আর কি ইফতারি করায়। তো ওখান থেকে আর কি নাস্তা আমার এখানে চলে আসে। যে ছেলে গিয়ে বিকেলের দিকে গিয়ে ছেলে একটু হেল্প করে, আমার ভাইয়ের ছেলে এসে হেল্প করে, আমার বড় ভাইয়ের ছেলে একজন তো গেছে চিল্লায়, আর ছোট ছেলেটা ও ওনার আসে আর কি। আর আমার ছেলেকে বললাম যে যাও তোমার নানুকে 10 মিনিট একটু হেল্প করে চলে আসো। পরীক্ষা দিয়ে আসলো, আসার পর ভাত দিলাম ছেলেকে, বললাম যে যাও একটু ঘুমিয়ে একটু আরাম করে নাও, ফ্রেশ হয়ে নাও, তারপরে বিকেলের দিকে নানুর ওখানে আধা ঘন্টা হলেও একটু হেল্প করতে হবে। তারপরে ফ্রেশ লাগলে, ফ্রেশ হবার পর তারপরে পড়তে বসবা। কালকে যেহেতু পরীক্ষা নেই, আর দুপুরে যদি একটু আধা ঘন্টা হোক এক ঘন্টা হোক যদি ঘুমানো হয়, তাহলে কিন্তু বিকেলে বা সন্ধ্যায় বা রাতে যে কোনো কাজে মনোযোগ লাগে। এটাই আর কি আমার মনে, আমিও ওই রকম করি প্রত্যেক দিন। আমি কিন্তু এখন সকালের টাইমটা বেছে নিয়েছি। আজকে অফ ক্যামেরায় আর কি কোরআন তেলাওয়াত করে নিয়েছে। আজকে এক পড়া পড়েছি, বেশি পড়তে পারিনি, যেহেতু মেহমান এসেছিলো সেই সময়, তো ওনার সাথে একটু গল্প গুজব না করলেই নয়। তো দেখুন, money save, money সেভটা কীভাবে করবে তোমাদের বলছি। আমি যেহেতু মধ্যবিত্ত, তাই আমার ব্লগটা তোমরা যারা আমার আপু আছো, ভাইয়া আছো, তোমরা যারা মধ্যবিত্ত তাদের কথাই আমি আর কি বলছি। যারা আর কি নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত তাদের কথাই বলছি। যারা ধনী ব্যক্তি, ধনী পরিবার বা উচ্চ মধ্যবিত্ত তাদের কথা আমি এখানে বলছি না, কিন্তু যারা মধ্যবিত্ত তাদের কিন্তু ব্লগটা খুব উপকারে আসবে। তো দেখুন, মাসের প্রথমেই কিন্তু আমাদের একটা খরচ থাকে, সেই খরচটাকে মানে খরচ যাই হোক, কম হোক বেশি হোক, সবার কিন্তু মাসের প্রথমে একটা খরচ আছে, যে কোনো একটা খরচ আছে। তো সেটাকে আমরা খাতা কলমে প্রথমে লিস্ট করব, মাইন্ডটা প্রথমে সেট আপ করব যে কিভাবে জমাবো। আর নিজেকে টাকা খরচ করার থেকে একটু কন্ট্রোল করতে হবে প্রথমত নিজেকে। দেখুন, পৃথিবীতে টাকা না হলে কেউ আপনাকে কেউ সম্মান দেবে না, আর দামও দেবে না, আর মানে মানে কথা তো দূরের কথা। তো এটাই আর কি। আর ইয়ং বয়সে যদি একটু টাকাকে তোমরা সেভ করতে পারো, তাহলে বৃদ্ধ বয়সে কিন্তু টাকাই তোমাদের সেভ করবে। সেই জন্য সংসার খরচ হোক, যে কোনো হোক, বুঝে শুনে খরচ করতে হবে, একেবারে ক্যালকুলেট করে খরচ করতে হবে। যে দু হাত দিয়ে এটা না, প্রথমে মাসের প্রথমেই স্যালারি চলে আসলো, একেবারে দু হাত দিয়ে খরচ করে একেবারে নাটবাট করলাম, আর মাসের শেষে মানে সংসার খরচ নিয়ে টানাটানি হয়, সংসারে ঝগড়াঝাটি হয়, অশান্তি হয়। এটাই কিন্তু 99% লোকের বাড়িতে হয়, আর 1%-এর বাড়িতে হয় না। যারা স্বামী স্ত্রী দুজনের মধ্যে একটু মানে মানে আন্ডারস্ট্যান্ডিংটা ভালো আছে তাদের মধ্যে কিন্তু হয় না, আর যাদের মধ্যে নেই তাদের মধ্যে কিন্তু এরকম হয়েই থাকে। তো মানে আমি যেভাবে করে থাকি, মাসের শুরুতেই 500 হোক, আমি কিন্তু 500 রাখি না, আমি একদিনে 500, একদিন 500 রাখি। মাসের প্রথমে হোক আর মাঝখানে হোক, আমি কিন্তু রাখি ওই 1000, 1100 টাকা কিন্তু আমি প্রত্যেক মাসে এই প্লাস্টিকের ভাঁড়ে জমাই। তো তোমাদের দেখিয়েই আমি জমাই। আগে কিন্তু 10 টাকা 20 টাকা করে ফেলতাম, তো 10 টাকা 20 টাকা করে ফেলি না এই কারণে, তাড়াতাড়ি ভাঁড়টা মানে ভর্তি হয়ে যাবে সেই জন্য। যদি 1000 টাকা করেও মাসে আমি জমাই, তাহলে বছরের শেষে কত হচ্ছে, 12,000 ধরলাম। আর এপাশে 100 করে যদি রাখি তাহলে হচ্ছে কত, তো হচ্ছে আর কি 100 করে যদি রাখি তাহলে হচ্ছে 1200, তাহলে হচ্ছে 12,000 আর 1000, 13,100।
না সরি 13,200। তো 13,200 টাকা এভাবে আর কি জমিয়ে ফেলতেছি। আর যদি এই 1000 টাকা করে ওখানে না রেখে বাজারে বা দোকানে নিয়ে যাই, একেবারে 2 মিনিটেই শেষ হয়ে যাবে। তো সেটা আর কি না করে কিন্তু আমি এখানে জমাচ্ছি এই কারণে, যেহেতু ছেলে মেয়ের ভবিষ্যৎ আছে, এখনও মেয়েকে বিয়ে দেওয়া হয়নি, বাড়ি ঘর দুয়ার এখনও আমাদের ভাঙাচুরা আছে। তো আমিও যদি হাজব্যান্ডকে কিছু হেল্প করতে পারি, 10,000 পাই, 20,000 পাই, যতটুকুই পাই একটু যদি হেল্প করতে পারি। আর প্রত্যেক মেয়েরাই কিন্তু স্বামীকে যদি হেল্প করতে পারে ওরা খুব খুশি হয়, খুব খুশি হয়, মানে অল্প হোক আর বেশি হোক খুব খুশি হয় কিন্তু প্রত্যেক মেয়েরাই। তো আমি যেটা বলি আর কি, তোমরাও আমার মতো এভাবে আর কি প্লাস্টিকের ভাঁড় হোক আর মাটির ভাঁড় হোক, এখানে তোমরা সরাসরি একেবারে চোখ বন্ধ করে, চোখ নাক একেবারে বন্ধ করে টুকুস করে ফেলবে, যাতে সংসারে শান্তি আসে। যেখানে যেটা মানে যেটা সংসারের জিনিস না হলে চলবেই না, সেটাই তোমরা কিনবেন। আর এই যে দেখুন মেয়ে রেডি হয়ে গেছে, তো দেখাচ্ছে আর কি। ও এই জামাটা না সেদিন নিয়ে এসেছি, পাইকারি রেটে নিয়ে এসেছি, সেই জামাটাই ওর পছন্দ। এটা হচ্ছে মেহেন্দি কালার জামা, আমারও একটা এরকম মেহেন্দি কালারের জামা আছে। তো মেয়ে বলছে কি দেখুন আমাকে, দেখো আমাকে কেমন মানাচ্ছে। আমি বলি বাহ, একেবারে বিউটিফুল মানাচ্ছে। তো আমি যাব না, ছেলে আর মেয়ে যাবে, আর হাজব্যান্ড যেহেতু বাসায় নেই, তো মা আসবে, মা আর আব্বা চলে আসবে, আমাদের বাসায় কিন্তু ওরা থাকে। তো যাই হোক, মানে এক জায়গায় গিয়ে মেয়ে চলে আসলো অফ ক্যামেরায়, ওটাতে ক্যামেরা করতে পারিনি। তো এখানে দোকান বন্ধ হচ্ছে আর কি, এখন বাজে রাত 8:30। তো আমি আবার এশারের নামাজ পড়ে নিয়েছি আর তারাবিও পড়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। কারণ সাত সকালে যদি নামাজ না পড়ি না, তো দেরি হলে কিন্তু খুব আলসেমি লাগে আর ভালোই লাগে না, নামাজ পড়ার যে একটা এনার্জি সেটাও থাকে না। তো সেই জন্য আমি এখন থেকে প্ল্যানিং করেছি 7:30 8টার মধ্যে আমি নামাজ শুরু করে দেবো। তো এই যে দেখুন রেডি হচ্ছে, ছেলে এরকমই পড়লো। আর তা আমি বললাম কি যদি ঠান্ডা লাগে তাহলে কিন্তু সোয়েটার পরে যাও, তো বলে কি না। তো এই যে দেখুন বাইরেটা অন্ধকার, ওরা টোটোয় করে চলে গেলো, পাশাপাশি, বিলকুল পাশাপাশি। তো পাশাপাশি সেই জন্যই আর কি যেতে দিলাম, আর দূরে হলে যেতে দিতাম না। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।